স্বর্ণের দামে নতুন রেকর্ড, ভরি প্রতি গুনতে হবে এক লাখ সতেরো হাজার দুইশো বিরাশি টাকা। এর আগে সতেরো মে দাম বাড়ানোর পর মাত্র তিন দিনের ব্যবধানে আবারও নতুন ঘোষণা, যাতে ভরি প্রতি গুনতে হবে এক হাজার আটশো বত্রিশ টাকা বেশি। তো বন্ধুরা, যেহেতু স্বর্ণের দাম ওঠানামা করছে, তো এখনই সময় আপনারা আপনাদের মনের মতো স্বর্ণগুলো বানিয়ে নেওয়ার। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের ছোট্ট সোনামণিদের থেকে শুরু করে সবগুলো ডিজাইন। তো প্রথমে এই ডিজাইনটা দেখুন, দুই আনা তিন রতি, ওয়াও সো কিউট। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে সতেরো হাজার টাকা। আপনারা যারা কিনা নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিবেন। আজকের ডিজাইনগুলো আজকে আজকের ডিজাইনগুলো একদমই মিস করবেন না, কারণ সবগুলো ডিজাইন আনকমন। এইটা দেখুন, জাস্ট দুই আনা সাত পয়েন্টের মধ্যে এত সুন্দর কিউট একটা ডিজাইন। সেক্ষেত্রে এটা প্রাইসে পড়ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার একটা ডিজাইন। দেখুন, জাস্ট আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য মিনি কান হিসাবে এটা ইউজ করতেই পারেন। বন্ধুরা, এরপর একটা ঝুমকা ডিজাইন দেখাবো আপনাদেরকে। অনলি সাত আনার মধ্যে এত সুন্দর একুশ ক্যারেটের হলমার্ক করা, এটা এত সুন্দর, দেখুন খুবই সুন্দর। যারা এখানে শাড়ির সাথে ঝুমকা নিতে চাচ্ছেন তো তারাই কিন্তু একটা ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন। যেহেতু বিশ্ববাজারে এখন স্বর্ণের দাম ওঠানামা করছে, তো এখনের সময় আপনাদের কিন্তু নতুন দাম বাড়ানোর আগেই ঝটফট বানিয়ে নেওয়ার বা অর্ডার দেওয়া। বন্ধুরা দেখুন, এইটা অনেক সুন্দর কিন্তু দুই আনা তিন রতির মধ্যে এত সুন্দর একটা ঝুমকা কোয়ালিটি কানের দুল, আপনাদের পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এইটা দেখুন, এটা একটা ভাইরাল কানের দুল। যারাই নিতে চান ঝটফট ফোনে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে তিন আনার কাছাকাছি আছে। এগুলো অয়েল ওয়াইজ চলে, এটা আপনার চাইলে দুই আনা, তিন আনা, চার আনা হিসাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এইটা জাস্ট দেখুন, এক আনা তিন রতি, ওয়াও। এক আনা তিন রতির মধ্যে যদি পাতা পাতা স্টাইলের আপনারা বানিয়ে নেন তা অনেক সুন্দর লাগবে। বাইশ ক্যারেটে হলমার্ক করা আছে। এটা জাস্ট দেখুন, এক আনার মধ্যে নথ ডিজাইন। এই ঝুমকাটা দেখুন কতটা ভালো লাগছে, এটাও আপনার আট আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ঝুমকা কোয়ালিটির ডিজাইন, জাস্ট দেখুন অনেক সুন্দর লাগছে গাইস। বন্ধুরা, এরপর এইটা দেখুন, খুবই সুন্দর একটা কানের দুলের ডিজাইন। অনলি দুই আনার মধ্যে যারাই কিনা নিতে চাচ্ছেন মিনি কান হিসাবে, কানের দুল হিসাবে, তো তারাই কিন্তু এই ডিজাইনটা আপনাদের কালেকশনে রাখতে পারেন। দারুণ একটা চমৎকার ডিজাইন। এটা দেখুন অনেক সুন্দর, অনেক কিউট। এক আনার মধ্যে যারাই কিনা নিতে চাচ্ছেন ফোনে ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা কিন্তু লাভ কোয়ালিটির মধ্যে আছে, হলমার্ক করা আছে। এটা দেখুন, এগুলো কিন্তু আঠারো ক্যারেটের, এটা অনলি দুই আনার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। এইটা জাস্ট দেখুন, এটা অনলি দুই আনা। দুই আনার মধ্যে যারাই কেনা চাচ্ছেন তো তারাই কিন্তু ফোনে ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সবগুলো ডিজাইন আনকমন নিয়ে আসার ট্রাই করেছি, আশা করবো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এছাড়া আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, ডিজাইন আছে, চাইলে ভিজিট করতে পারেন। এইটা দেখুন, এটা হচ্ছে আপনাদের সুই সুতা ডিজাইন, অনলি দুই আনার মধ্যে যারা এখানে সুই সুতা ডিজাইন চাচ্ছেন তো তাদের জন্যই কিন্তু এই ডিজাইনটি। এরপর আর একটা সুন্দর ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, এটা অনলি দুই আনা, দুই আনার মধ্যে এত সুন্দর কিউট কিউট ডিজাইন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন, আশা করবো সম্পূর্ণটাই দেখবেন। বন্ধুরা এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কিউট ডিজাইন, এটাও দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা অনেকগুলো ডিজাইন অলরেডি দেখিয়ে দিয়েছি, যেহেতু স্বর্ণের দাম বাড়তেছে, ওঠানামা করছে, তো সেহেতু এখনের সময় আপনাদের বাড়িয়ে বানিয়ে নেওয়ার, অর্ডার করা। অতীতে সব রেকর্ড ভেঙে কিন্তু এখন বর্তমানে অনেক বেড়ে গিয়েছে স্বর্ণের দাম, তো এখনের সুযোগ আপনাদের গোল্ড বানিয়ে নেওয়ার। তো বর্তমানে স্বর্ণের ভরি কত সেটা আমি বলছি। বর্তমান হচ্ছে এক ভরি স্বর্ণের মূল্য আসছে এক লাখ সতেরো হাজার দুইশো একাশি টাকা। এটা হচ্ছে আপনার বাইশ ক্যারেটে। একুশ ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম আসছে এক লাখ এগারো এক লাখ এগারো হাজার নয়শো একান্ন টাকা। আঠারো ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম আসছে পঁচানব্বই হাজার নয়শো ষাট টাকা। তো বাই the way আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।